সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ১৩ জানুয়ারী ২০২৪ শনিবার আজ, আর আমরা রয়েছি Messrs Rizwan agro and dairy ফার্মে। এবং এই পাশে দেখছি গরুর পরিচর্যা করছেন রফিকুল ভাই। শুরুতে একটু কথা বলি। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন, আজকে আবার কতগুলো গরু নিয়ে আসছেন?
আজকে এখানে 8টা আছে ভাই।
৮টি গরুর একটি প্যাকেজ, মোটামুটি সব খামার উপযোগী।
একটি প্যাকেজ ভাই। হ্যাঁ, সব খামার উপযোগী ভাই।
দাঁতালো আছে নাকি আগর ভাই?
এখানে সব কুরবানির উপযোগী ভাই। এগুলা সব দাঁত হয়ে যাবে, দাঁত হয়ে যাবে।
সব দাঁত হয়ে যাবে, কুরবানি উপযোগী সবগুলোই, মানে যারা কুরবানি টার্গেট করে কিনবে তাদের জন্য আজকের প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, সব উপযোগী। হ্যাঁ, তাদের জন্য এই প্যাকেজ।
আচ্ছা, তাহলে টোটাল ৮টা।
হ্যাঁ, 8টা আছে এখানে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর প্যাকেজ
প্রথম নাম্বার প্যাকেজে প্রথম নাম্বার গরু হচ্ছে এটি। আচ্ছা, হ্যাঁ
এই দেখেন, গরুর দাঁত ফাঁস আছে, দাঁত উঠে যাবে এগুলো।
হ্যাঁ, দাঁত উঠে যাবে।
দেখেন,
এটা হচ্ছে ১ নাম্বার। আনুমানিক বয়সটা কেমন হবে?
এগুলো 22-23 মাস ভাই,
২২ থেকে ২৩ মাসের মতো বয়স হবে এইটা।
23 মাসের মধ্যে বয়স হবে। হ্যাঁ ভাই, এই দেখেন চাম, দেখেন চাম পাতলা, এই যে কম্বল আছে, কম্বলটা আছে, গরুটা ভালো,
মোটামুটি সুস্থ সবল, চামপাতলা, কম্বল আছে, কম্বলটা আছে, চামপাতলা। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
এক নম্বর গরু।
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, ইনশাল্লাহ সুস্থ সবল, নিখুঁত মানের।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ। হ্যাঁ, নিখুঁত মানা করে।
আচ্ছা, এটা হচ্ছে ১ নাম্বার।
এই যে কম্বলটা ভালো আছে
হ্যাঁ, আচ্ছা, ১ নাম্বার সরাই দেন, আমরা ২ নাম্বার দেখে নেই। ব্যাটারি তো দুইটা করে না?
ভাই। ব্যাটারি দুইটা করে আছে, প্রতিটা গরু ব্যাটারি দুটো ভাই।
এটা ১, এটা ২।
এটা 2 নম্বর ভাই।
২ নাম্বারটা মনে হচ্ছে বেশি বড় ১ নাম্বার থেকে, এটা বড়।
এটা হ্যাঁ আরো বড় আছে, 1 নম্বর থেকে বড় আছে।
এটা হচ্ছে সিরিয়ালের ২।
দেখেন, হ্যাঁ ভাই, দেশাল গরু দেখেন।
এটা একটা দেশাল, দেশাল গরু, মোটামুটি সুস্থ সবল,
হ্যাঁ ইনশাল্লাহ, এই যে কম্বল আছে, চাম্পাতলা চুষটা আছে ভাই, চুষ আছে, মাথা আছে।
কম্বল আছে, চামপাতলা, চুর আছে, মাথাটা বেশ সুন্দর, বডিটা আছে সুন্দর।
হ্যাঁ বডিটা দেখেন, দেখেন।
সিরিয়ালের ২ নাম্বার, দেশি জাতের, দেশি জাতের নিখুঁত মানের।
হ্যাঁ ভাই, 2 নম্বর। জি ভাই, নিখুঁত বানা গরু।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন ব্যাটারি দুটো আছে,
ব্যাটারি দুইটা আছে।
ব্যাটারি দুটো আছে দেখেন।
আচ্ছা, তারপর সেটা এটা দেখছি ৩ নাম্বার,
এটা 3 নাম্বার, লাল কালো,
এটা লাল কালো, লাল কাজলা বলে এটাকে, সিরিয়ালের ৩।
দেখেন লাল কাজলা বলে দেখেন।
আর এটাও মোটামুটি সুস্থ সবল,
হ্যাঁ ভাই, দেখেন গরু কোয়ালিটি দেখেন, খুব সুন্দর গরু।
কোয়ালিটি ভালো। চামড়া কেমন ঢেলা ঢালা দেখে একটু দেখেন,
চামড়া লুচ আছে ভাই, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে। দেখেন
চামড়া লুজ আছে, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হয়, চুর আছে।
দেখেন চুচ আছে, চুচটা ভালো। এই দেখেন চুচটা দেখেন, দাড়িটা লম্বা আছে, দাড়ি লম্বা আছে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে ডাড়িটা লম্বা, সিরিয়ালের এটা হচ্ছে ৩ নাম্বার।
3 নাম্বার, দেখেন গরু ফিকার দেখেন, লম্বা দেখেন।
হ্যাঁ, লম্বাটা বেশ সুন্দর। আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা ৪।
4 নাম্বার, দেখেন এটাও 22-23 মাসের মতো বয়স।
এটার বয়স? এটাও 22-23 মাসের মতো বয়স।
এই যে কম্বল আছে, কম্বলটা দেখেন, গলার ঝুলটা ভালো আছে।
কম্বলটা আছে বেশ সুন্দর।
এই যে কম্বল, এই যে চাম্পাতলা, ডবল বডি, বডিটা ভালো।
চাম্পাতলা, ডবল বডি। সিরিয়ালের 4 এটা।
4 নম্বর গরু দেখেন, দেশাল গরু ভাই।
এটা একটা দেশাল, দেশাল মোটামুটি সুস্থ সবল,
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ সুস্থ সবল। সিরিয়ালের 4 নাম্বার।
চুষটা দেখেন না গোটা, চুষটা খুব সুন্দর চুষ।
হ্যাঁ, চোখটা সুন্দর। আনুমানিক বয়সটা কেমন হবে?
এগুলো ভাই 22-23 মাসের মতো বয়স হবে, 23 মাসের মতো বয়স হবে।
22 থেকে 23 মাসের মতো বয়স হতে পারে।
দেখেন কোনো দাগ নাই ভাই, স্পট নাই
সিরিয়ালের 4 নাম্বার। কোনো দাগ নাই, কোনো ধরনের কোনো স্পট নাই।
না ভাই।
এটা 4। তার পাশে এটা 5।
এটা 5, দেখেন এই গরুটা, এটা কালো, কুচকুচি কালো।
এটা একদম কুচকুচে কালো। এটা সিরিয়ালের 5 নাম্বার, দেশাল জাতের।
হ্যাঁ 5 নাম্বার। দেখেন এই যে চোষটা দেখেন, দেশাল জাতের।
হ্যাঁ, কম্বলটা আছে, চামড়া লুজ আছে।
এই যে কম্বলটা আছে, চামড়া লুচ আছে, বডিটা দেখেন বডি ভালো, দুইটা দেখেন।
আচ্ছা, ব্যাটারিও দুইটা। সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এটি। মোটামুটি নিখুঁত মানের,
হ্যাঁ নিখুঁত মানে কোনো খুঁত নেই ভাই, কোনো স্পট নাই,
নিখুঁত মানে কোনো ধরনের কোনো খুঁত নেই, কোনো স্পট নেই।
কোনো স্পট নাই।
সিরিয়ালের এটা হচ্ছে 5।
দেখেন
তার পাশে দেখছি আমরা এটা 6।
6 নাম্বার, দেখেন এটা লাল কাজলা বলে।
এটা লাল কাজলা, সিরিয়ালের 6 নাম্বার।
দেখেন
এটা একটা দেশাল,
দেশাল গরু, এটা দেখেন চাম্পাতলা আছে, এই যে কম্বলটা ভালো আছে, গোটা কম্বলটা ভালো, বডিটা ভালো আছে।
চামপাতলা আছে, কম্বলটা আছে, বডিটা ভালো।
এই দেখেন
এটা সিরিয়ালের 6 নাম্বার।
এদিকে দেখেন, হ্যাঁ দেশাল গরু।
এটা একটা দেশাল,
এই দেখেন কম্বল টম্বল খুব সুন্দর, যে কম্বলটা ভালো আছে, লম্বা আছে, দাঁড়িয়ে লম্বা আছে, চুষটা আছে, চুষটা আছে, চামড়া লুচ আছে ভাই, চামড়া লুচ, যেখানে টানবেন সেখানে রাখতে হবে, সেখানেই দেখেন চামড়া লুচ।
দেশাল গরু, কম্বল টম্বল বেশ সুন্দর, লম্বা আছে না? আচ্ছা, চামড়া কেমন? চামড়া কেমন ঢিলা ঢালা? চামড়া লুজ, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হয়।
দেখেন
এটা সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর গরু, দেশাল গরু,
এটা একটা দেশাল, দেশাল গরু, সিরিয়ালের 6 নাম্বার, শিং মাথা ভালো।
6 নম্বর, শিং মাথা ভালো।
তার পাশে দেখছি এটা 7,
হ্যাঁ এটা 7 নম্বর ভাই।
7 নাম্বার।
দেখেন গরু কোয়ালিটি দেখেন, লাল গরু, চাম্পাতলা, এই যে কম্বলটা দেখেন, কম্বলটা ঝুল, ঝুলটা খুব ভালো আছে।
কোয়ালিটি ভালো, লাল গরু, চাম পাতলা, গল কম্বল আছে। আচ্ছা, সিরিয়ালের এটা 7 নাম্বার।
হ্যাঁ ভাই এই দেখেন ওটা চুষটা খুব সুন্দর, মাথাটা খুব ভালো।
ঝোলটা আছে ভালো না? চোটটা সুন্দর, মাথাটা ভালো, চাম পাতলা।
এই যে চাম্পাতলা দেখেন, এই যে চামড়া লুজ আছে।
সিরিয়ালের এটা হচ্ছে 7।
হ্যাঁ 7 নাম্বার, দেশাল গরু,
আর এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের,
নিখুঁত মানে গরু, গরু কোয়ালিটি ভালো আছে।
গরু কোয়ালিটি ভালো আছে।
দেখেন
সিরিয়ালের 7 নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। আর সর্বশেষ এটা হচ্ছে 8 নাম্বার।
হ্যাঁ 8 নাম্বার গরু,
এটা হচ্ছে 8 নাম্বার। এটা একটা দেশাল,
এটা দেশাল গরু। যে চাম দেখেন, চামড়া লুচ আছে, যেখানে টানবেন সেখানে বাড়তি আছে, কম্বল আছে, বডিটা ভালো আছে গরুটা।
চামড়া ঢিলা, চামড়া লুজ আছে, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হয়। আচ্ছা, বডিটা ভালো।
দেখেন 7 8 নম্বর, 8 নম্বর,
সিরিয়ালের সর্বশেষ এটা হচ্ছে 8 নাম্বার। এটা একটা দেশাল। আনুমানিক বয়সটা কেমন হবে বললেন?
22-23 মাসের মতো বসে হবে।
22 থেকে 23 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ 22-23 মাসে বসে হবে।
তাহলে এটা হচ্ছে 8, আর এটা দেখলাম 7,
8 নম্বর, এটা 7,
এটা হচ্ছে 7 নাম্বার। তার পাশে এটা 6 নাম্বার,
এটা 6 নম্বর। দেখেন
6 নাম্বার।
এটা হচ্ছে 5 নাম্বার,
এটা 5,
এটা 4 নাম্বার,
4,
এটা 3 নাম্বার,
হ্যাঁ
এটা 2 নাম্বার,
2 নম্বর,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নম্বর।
তাহলে টোটাল এই 8টি গরু মোটামুটি সবগুলো সুস্থ সবল, কুরবানি হতে হতে সবগুলো প্রস্তুত হয়ে যাবে,
এই 8টি গরু ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ। হ্যাঁ প্রস্তুত হয়ে যাবে, এগুলা সব দাঁতে যাবে, এগুলা গরু এই 2-3 মাসের মধ্যে দাঁতে যাবে।
সব দাঁতে যাবে, 2-3 মাসের মধ্যে দাঁতে যাবে।
জি জি।
আচ্ছা, তো বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজারে সার ব্যবস্থা ভাই মোটামুটি আছে ভাই, কেনার মতো আছে।
মোটামুটি কেনার মধ্যে আছে।
জি জি।
কত রেট রেখেছেন আজকের প্যাকেজের?
রেট রাখছি ভাই, সীমিত রেট দেবো ভাইয়া।
হ্যাঁ,
এগুলা রাখছি, বেশি দিব না, সীমিত রেট 59,900, এই হ্যাঁ 59,900 করে, 900 টাকা করে লট।
59,900 টাকার লটে টোটাল 8টি গরু।
টোটাল আছে এখানে 8টি গরু।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে কেউ যদি কেটে চায় এখান থেকে, কেটেও দেওয়া যাবে, এবং এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায়, আরও বাসায় আছে, বাসায় অল টাইম থাকেই, মানে কেউ মানে প্যাকেজ ছাড়াও যদি এসে দাম দরকে কিনতে চায় সেই সুযোগটাও আছে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ দেওয়া যাবে, আরও আছে ভিতরে, আরও দেওয়া যাবে। হ্যাঁ অল টাইম গরু থাকে ভাই। হ্যাঁ সেই সুযোগও আছে, সমস্যা নাই। আমার এখানে যখন যে মাত্র গরু আছে, গরুও থাকে সবসময়, আবার বাইরের লোকজন আসে, আবার দেখে শুনে নিয়ে যায়, এটা সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যায়, সুযোগ সুবিধা আছে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 152844, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
তাহলে আজকের প্যাকেজের রেট বললেন 59,900 টাকা লটে টোটাল 8টি গরু।
59,900। দেখেন এই 8টি গরু।
আচ্ছা, তাছাড়া আমরা এখানে ব্যানারে আরও একটি নাম্বার দেখছি, যে কোনো একটার সাথে যোগাযোগ করলেই হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।